না।
হ্যাঁ, এটা মার্কেটের কোয়ালিটির সাথে মিলবে না, এটা হচ্ছে একদম ক্লাসিক স্টাইলের প্রোডাক্ট, আমাদের নিজস্ব ডিজাইন করা। আর এটা সব থেকে মজাদার ব্যাপার হচ্ছে এটার পেছনের কাজটা, কারণ হচ্ছে পেছনের কাজটা এত বড় করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে এরকম স্টোনের কাজ। আর আমাদের স্টোনের গ্যারান্টি আর কি বলবো বলেন, আমাদের স্টোন হচ্ছে সব থেকে ভালো, সব থেকে ভালো, সবার থেকে ভালো। আমরা আপনারা কোথাও স্টোনের গ্যারান্টি পাবেন, আমরা কিন্তু স্টোনের গ্যারান্টি দিচ্ছি। আর স্টোনের গ্যারান্টি যারা পায় তারা কিন্তু আমাদের প্রত্যেকটা আপুর একটা কমেন্ট থাকে, ভাইয়া এক বছরের বেশি ইউজ করেছি কিছুই হয়নি আমাদের আবায়া, ঠিক আছে? তো এই আবায়াগুলো এইরকমই ম্যাটেরিয়াল থাকবে জাফরান। জাফরান ফ্যাব্রিকটা কি আমি একটু বলি, জাফরান ফ্যাব্রিক হচ্ছে জুমের মতো না, চেরির মতো না, এটাকে নিজস্ব একটা আরামদায়কতা আছে, মানে একদমই পাতলা টাইপের, বাট আপনার বডি দেখা যাবে না, ঠিক আছে?
এবং একটু শাইনিং, একটু গ্লেজি।
একটু শাইনি, একটু গ্লেজি, পাতলা, বাট আপনার বডি দেখা যাবে না, খুব সুন্দর। এবং এটা ঠিক আছে।
কই আপুরা কোথায়? সবাই জয়েন করেন, একটা শেয়ার করে দেন।
হ্যাঁ আপুরা একটু সবাই জয়েন করতে হবে, আপুরা কোথায়? আসলে আমরা ঠিক টাইমে চলে আসছি, একদম ছয়টার দিকে নামাজের পর পর। এটা হচ্ছে আমাদের স্লিভটা, আর মেইন অ্যাট্রাকশন হচ্ছে স্লিভ। দেখেন স্লিভে কি চওড়া করে আমাদের হচ্ছে কাজটা করে, এটা হচ্ছে হ্যাং হয়ে গেছে ভাইয়া। এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে স্লিভে কাজ করার কালার কন্ট্রাস্টটা দেখেন আমাদের এমব্রয়ডারি খুব সুন্দর, একটা হচ্ছে গোল্ডেন আর একটা খুব সুন্দর টেরাকোটা কালার মিক্স করে হচ্ছে স্লিভের মধ্যে কাজটা করা। এন্ড এটা হচ্ছে আমাদের আবায়ার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটাও যে খুব সাদামাটা তা না, কিন্তু আমি এখন ফ্রন্ট সাইডটা আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখাই। ফ্রন্ট সাইডের এই পোর্শনটাতে আমরা তিনটা কুচি পাচ্ছি, ঠিক আছে? এই সাইডে তিনটা কুচি এবং ওই সাইডে হচ্ছে ডান পাশে বাম পাশে মোট ছয়টা কুচি আমরা পেয়ে যাচ্ছি। এন্ড সাইডে পুরোটা লম্বা করে, হ্যাঁ একটু কমেন্ট করতে হবে, লাইভটা ক্লিয়ার আছে একটু জানিয়ে দেন।
আলহামদুলিল্লাহ অনেক আপুরা জয়েন করতেছে। একটা কমেন্টস করে লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাতে হবে।
এটা হচ্ছে এখান থেকে স্টোন ওয়ার্কটা শুরু হবে, একদম নিচ পর্যন্ত লম্বা করে স্টোন ওয়ার্কটা যাবে। আমি একদম ডিটেলসে দেখাচ্ছি যাতে হচ্ছে, ও ডিসকাউন্টটা বলে দিই, আগামী এক সপ্তাহের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। লাইভটা অবশ্যই শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন এত সুন্দর একটা বায়ার সাথে। এবং ফ্রন্ট সাইডে আবার এমব্রয়ডারি কাজ পাচ্ছি, এমব্রয়ডারি মাঝখানে মাঝখানে কিন্তু আবার স্টোনের কাজও আছে। ওকে, তো এই হচ্ছে আমাদের আবায়াটা, খুবই নাইস। লং আমরা পেয়ে যাব বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। ভাই কাস্টমাইজ তো হবে না, ওকে এগুলো কাস্টমাইজ হবে না, এগুলো সাইজ পেয়ে যাবো বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কালারটা হবে কলিজা কালার, তিনটা কালারই মারাত্মক কালার। আমি এক এক করে সবগুলো কালার দেখাবো। এখন আমি হিজাব দেখাবো। আচ্ছা, হিজাবটাও বিগ সাইজের এবং এমব্রয়ডারি সেম জাফরান ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি, ঠিক আছে?
হিজাবও বিগ সাইজ এবং এমব্রয়ডারি।
এই যে পুরোটা বায়া কিন্তু বেশ বড় এবং সাথে হচ্ছে হিজাবটাও বেশ বড়, একদম চওড়া।
সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এই জিনিসটা শুধু একটু জানান।
আচ্ছা সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা? স্লো কানেকশন কেন দেখায়? Nice, thank you Liza Sarkar. আচ্ছা আপু সাউন্ডটা কি ক্লিয়ার আছে আমাদের? একটু আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের হিজাব, সেম ভাবে হচ্ছে আমাদের ওয়ার্কটা করা, যেমন হচ্ছে আমাদের এইভাবে কাজ করা।
যে ফিনিশিংটা দেখেন
কাজের ফিনিশিং আর কি বলবো, দেখেন কাজের ফিনিশিং এত সুন্দর, কোনো সুতা ওঠা নাই, কোনো আজে বাজে কোনো কিছুই নেই, একদম প্লেন।
প্রোডাক্ট অভাব নেই, কিন্তু ভালো প্রোডাক্টের কিন্তু অভাব আছে।
হ্যাঁ, ভালো প্রোডাক্টের অনেক অভাব আছে। মুক্তা আপু লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? তো এই হচ্ছে আমাদের আবায়াটা। আবারও বলি যে একটা প্রিমিয়াম ক্লাসের আবায়া, ঠিক আছে? এটা আমরা বলি নাই ফার্স্টে যে বাজেট ফ্রেন্ডলি বা কিছু, এটা একদম প্রিমিয়াম টাইপের যারা চাচ্ছেন প্রিমিয়াম ম্যাটেরিয়ালে তাদের জন্য একদমই বেস্ট হবে। টোটাল তিনটা কালার আছে, ফার্স্ট কালারটা দেখালাম কলিজা। ভাই প্রাইসটাকে এখন বলে দিব?
হ্যাঁ, প্রাইসটা বলে দিই।
আচ্ছা।